ডিজিটাল যুগে বাস্তব কোনো দৃষ্টান্তে নয়, যৌতুক শব্দটি শুধু অভিধানেই পাওয়ার কথা ছিল। চরম পরিতাপের বিষয় হচ্ছে যে আজও দেশের আনাচে কানাচে শহর ও গ্রামাঞ্চলে যৌতুকের বলি হচ্ছেন শেফালি বেগমের মতো অবলা নারীরা। মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার ১ নং রহিমপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ডের কালেঙ্গা গ্রামে যৌতুকের জন্য শ্বশুরবাড়িতে শেফালি বেগম নামের এক গৃহবধূ শারীরিক নির্যাতনের শিকার হয়েছেন।
আমার দুইটা সন্তান যখন আছে, আর একটা বাচ্চা আমার গর্ভে, তে আমি যাইগি, দেখি সংসারটা টিকাইয়া রাখতে পারি না। কইয়া গেছি গি ভাই তারারে ইয়ে করিয়া। করার পরে দিয়ে আমার সিজার হওয়ার পরে আমার স্বামী সিজারের পরেও তাইন ইয়ে করছইন, আমারে রাখতা নায়, ছাড়ি দিবা কইয়া যেন মনে মনে তার মাতামাতি করছইন, কুদাম দিছইন, থাবাও মারছইন। মারার পরে আমি যে স্ট্রোক করি লাইছি। করার পরে কেনে মেয়ে অইল, ছেলে অইল না কেনে, বাড়িত আওয়ার পরে তারা সবে ইয়ে করছে। করার পরে আমি বাপর বাড়িত আইছি, আওয়ার পরে আমার ভাইয়াইন্তে কইছইন, ইটা ইয়ে করবা। করার পরে আমি মানছি না। আমার তিনটা সন্তানর মুখে চাইয়া কই দেও সংসারটা টিকাইয়া রাখতে পারি না। কইয়া গেছি, যাওয়ার পরে তারা ও একই অবস্থা আমার লগে। রেজিয়া মেম্বার নেই, রেজিয়া বেগমে তান বোন বড়।
শেফালি বেগম একই এলাকার মোহাম্মদ রাব্বান মিয়ার মেয়ে। বিয়ের 10 বছর অতিবাহিত হয়েছে শারীরিক নির্যাতন, দুঃখ আর নিদারুণ নির্যাতনে। বিচার সালিশ বৈঠক হয়েছে একাধিকবার। যৌতুক ও পরপর তিনটি কন্যা সন্তান জন্ম নেয় স্বামী ও শাশুড়ি ননদের অমানবিক নির্যাতন ধৈর্য ধরে মেনে নিয়ে 10টি বছর কাটালেন শেফালি বেগম। 2 লক্ষ টাকা যৌতুক দিতে না পারা ও পরপর কন্যা সন্তান জন্মের ফলে শ্বশুরবাড়িতে নির্যাতিতা শেষ পর্যন্ত পরনের কাপড়ে মারধর করে তিনটি কন্যাসহ শেফালি বেগমকে পাঠিয়ে দেওয়া হয় দরিদ্র পিত্রালয়ে। তিন সন্তানকে নিয়ে দরিদ্র দিনমজুর পিত্রালয়ে মানবেতর জীবনযাপন করছেন শেফালি। তাদের কন্যারা হলেন তারমিন বেগম, বয়স 8 বছর 6 মাস, তানজুম বেগম, বয়স 7 বছর, ফারজানা আক্তার, বয়স 6 মাস। স্থানীয়ভাবে বারবার বিচার বৈঠকেও মন ভরেনি পাষণ্ড স্বামী ও তার পরিবারের লোকজনের। এই ঘটনায় নিরুপায় হয়ে গত 16ই এপ্রিল মঙ্গলবার শেফালি বেগম বাদী হয়ে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট 3 নং আমলি আদালত মৌলভীবাজারে তার স্বামী চেরাগ মিয়া আকাশ ও তার বোন রহিমপুর ইউনিয়নের সংরক্ষিত মহিলা সদস্য রেজিয়া বেগম উভয় পিতা মৃত শাহাবুদ্দিনের নাম উল্লেখপূর্বক একটি মামলা দায়ের করেন। যৌতুকের বিরুদ্ধে আছে কাগজে কলমে কঠোর আইন। যৌতুকের বিরুদ্ধে জনমত গঠনেও নেওয়া হয়েছে নানামুখী কর্মসূচি। দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ ইসলামের অনুসারী। ইসলাম ধর্মে যৌতুক প্রথা নিষিদ্ধ। যৌতুক দেয়া নেয়াকে ইসলাম ধর্মে হারাম ঘোষণা করা হয়েছে। কিন্তু যৌতুক প্রথা দূরীকরণে এখনও কাঙ্ক্ষিত ফল শূন্যের কৌটায়।
প্রতিদিনই যৌতুকের বলি হচ্ছে নারীরা। যৌতুক দিতে না পারার কারণে গরিব ঘরের মেয়েদের বিয়ে হচ্ছে না সময় মতো, হলেও পাচ্ছে না যোগ্য পাত্র। আবার বিয়ের পর যৌতুকের জন্য চলছে অমানসিক নির্যাতনের শিকার। অনেকে পাশবিক নির্যাতনের শিকার হয়ে মারা যাচ্ছে। এই ধরনের ঘটনা দেশ ও জাতির জন্য কিছুতেই মঙ্গলকর না হলেও তা থামানো যাচ্ছে না। বিশেষজ্ঞরা বলেছেন, যৌতুক একটি সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। প্রতি বছরই যৌতুকের কারণে নির্যাতন ও হত্যার শিকার হচ্ছে অসংখ্য নারীরা, যার সঠিক পরিসংখ্যান কারো জানা নেই। যৌতুক কেবল গরিবের ঘরে নয়, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, শিক্ষিত, ধনী সব ধরনের পরিবারেই ছড়িয়ে আছে। আমাদের পুরুষতান্ত্রিক সমাজে এখনও মনে করে স্ত্রীর গায়ে হাত তোলা স্বামীর অধিকার। এই মানসিকতা অনেক উচ্চশিক্ষিত পুরুষের মাঝেও আছে। প্রথমে এই মানসিকতার পরিবর্তন করলেই সমাজের বহু নারী নির্যাতন বন্ধ হয়ে যাবে। শুধু আইন দিয়ে সমাজের এই অন্যায় অনাচার দূর করা সম্ভব নয়। যৌতুক বিরোধী আইনের কঠোর প্রয়োগের পাশাপাশি গড়ে তুলতে হবে যৌতুক বিরোধী সামাজিক আন্দোলন।
এখন আমি চলতাম পারতাম না, খাইতাম পারতাম না, আমার কাম কাজ করতাম পারি না, আমি তারে লইয়া কেমনে চলাফেরা করতাম?
এইরকম নির্যাতন করিয়া তিনবার চারবার সালিশ বইছে, বিচার বইছে, এরপরে একবার মারিয়া মেম্বার নিশ্চয় তারা মাথা উতা ফাটাইয়া, রেজিয়া বেগম, রেজিয়া বেগম মাথা উতা ফাটাইয়া এরপরে আমরা ডাক্তারি করছি, চিকিৎসা করছি, কোনো গত দীর্ঘদিন আগে রেজিয়া হইল আপনার রহিমপুর ইউনিয়নের, এখন রহিমপুর ইউনিয়নের মেম্বার নি, আকাশ যে তার বইন, তারা মিলিয়া মাথা উতা ফাটাইয়া এরপরে আমরা মনে করেন যে এটা ইয়ে করছি, চিকিৎসা যতটুকু আমরা করার ততটুকু আমরা চিকিৎসা করছি, করিয়া মোটামুটিভাবে সুস্থ করিয়া আরবার তার ঘরে দিছি। আরবার হে নির্যাতন করছে, নির্যাতন করে এটা কইছে যে তুই টেকা লইয়া আয়। আমরা যতটুকু পারছি অতটুকু প্রথম আমরা হেল্প করছি, পরে দাবি করিয়া বলছে 2 লাখ টাকা। তো 2 লাখ টাকা তারা আমরা না দিলে তাইরে এক গছিয়া রাখতো না।